পাতাকপির মহারানী কখনো খেয়েছেন কি? আসলে নামটা যেরকম, এটা তৈরি করাটাও ঠিক সেই রকমেরই একটু কষ্টের। তো তারপরেও যেহেতু শীতকাল চলে এসেছে, পাতাকপি কিন্তু এখন খুব সহজেই পাওয়া যাচ্ছে। এটা অনেকে বাঁধাকপিও বলে থাকেন, আবার অনেকে পাতাকপিও বলে থাকেন। তো এখন হচ্ছে বাঙালিদের বাড়িতে কমন একটা আইটেমই হচ্ছে ফুলকপি এবং পাতাকপি। তো সেই অনুযায়ী একঘেয়েমি খাবার খেতে খেতে হয়তো বা একটু অন্যরকম লাগবে। তো আমি সেদিন জগন্নাথের জন্য একটু স্পেশাল ভাবে তৈরি করেছিলাম পাতাকপির মহারানী। তো এটা তৈরি করতে হলে আপনারা চাইলে সুতা দিয়েও কপিগুলো বেঁধে নিতে পারেন, আবার টুথপিক কিনতে পাওয়া যায়, ওটার বক্স ধরে কিনে নিয়ে আসলে ওইভাবেও বেঁধে নিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর হয়। আর এখানে আমার পতিদেব যে যে মশলাগুলো লাগবে, অর্থাৎ টমেটো, আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ, প্রত্যেকটা জিনিসে বেটে দিয়ে আমাকে সাহায্য করছিলেন। আর এদিকে আমি রান্নার যে পাতাকপিগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছিলাম। অর্থাৎ সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে এপিট ওপিট একটু লাল করে ভেজে নিতে হবে। তো আপনি চাইলে পাতাকপিতেও আলাদা করে লবণ হলুদ মাখিয়ে নিতে পারেন। তো আমি তেলের ভিতরে দিয়ে দিই, তাহলে কি হয়, সব পাশে একদম সমানভাবে লেগে যায়। তো একটু ঢেকে ঢেকে ভালো করে লাল লাল করে ভাজি করে নেবেন, কারণ রান্নাটা খুব বেশি সময় ধরে করতে হয় না, অল্প সময়ের রান্না। তাই পাতাকপিগুলো যাতে ভাজার সময় সিদ্ধ হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তারপরে কিছু গোটা মশলা আমি এখানে নিয়েছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, শুকনা মরিচ, জিরা, সবকিছু দিয়ে একবারে সোমবারা দিয়ে তারপরে এখানে বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছি। অল্প করে এর ভিতরে আপনারা নারকেলের একটু দুধ ব্যবহার করতে পারেন। এছাড়া জিরে গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, অর্থাৎ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সবকিছু দিয়ে একটা মাখা মাখা হলে এর ভিতরে সেই ভেজে রাখা বাঁধাকপিগুলো এক এক করে দিয়ে দিতে হবে। তারপরে অল্প একটু জল দিয়ে সামান্য কিছু সময় জাল দিয়ে নামিয়ে ফেললে কিন্তু হয়ে যাবে পাতাকপির মহারানী। বাড়িতে একবার বানিয়েই দেখবেন, তাহলে বুঝতে পারবেন অন্যান্য আইটেমের থেকে এটা টেস্ট সম্পূর্ণ আলাদা এবং খেতেও কিন্তু সম্পূর্ণ অন্যরকম লাগে আর খুবই সুস্বাদু হয়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।